নমস্কার প্রিয় বন্ধুরা, আজ আবারও নিয়ে এসেছি একটি দারুণ চাকরির আপডেট। বিশেষ করে যারা শিক্ষকতার সুযোগ খুঁজছেন, তাদের জন্য এটি দারুণ এক সুযোগ। শুনুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে। পিএম শ্রী স্কুল, জেএনভি গোমতী, ত্রিপুরায় একটি ওয়াক-ইন ইন্টারভিউ আয়োজন করা হয়েছে চুক্তিভিত্তিক নিয়োগের জন্য ২০২৫ থেকে ২৬ শিক্ষাবর্ষের জন্য, অর্থাৎ জুলাই ২০২৫ থেকে এপ্রিল ২০২৬ পর্যন্ত অথবা নিয়মিত কর্মী না আসা পর্যন্ত এই নিয়োগ হবে। পদের নাম টিজিটি বাংলা। বয়সসীমা ১ জুলাই ২০২৫ তারিখে সর্বোচ্চ ৫০ বছর। বেতন প্রতি মাসে 40,625 টাকা। থাকা ও খাওয়া সম্পূর্ণ ফ্রি এবং ক্যাম্পাসে থাকা আবশ্যিক। যোগ্যতা: NCTE স্বীকৃত প্রতিষ্ঠান থেকে ৪ বছরের সমন্বিত ডিগ্রি অথবা বাংলায় স্নাতক ও B.Ed অথবা বাংলায় স্নাতকোত্তর ডিগ্রি এবং NCTE স্বীকৃত B.Ed পাশ হতে হবে। ইন্টারভিউ তারিখ ও সময়: ১৬ জুলাই ২০২৫, বুধবার। সময় সকাল ১০টা থেকে দুপুর ২টা পর্যন্ত। নথিপত্র: সরাসরি ইন্টারভিউতে উপস্থিত হবেন। একটি সরল কাগজে লেখা বায়োডাটা, মূল প্রশংসাপত্র এবং একটি সেট সত্যায়িত কপি, সাম্প্রতিক একটি রঙিন ছবি সহ। বন্ধুরা, এই পদটি সম্পূর্ণ চুক্তিভিত্তিক এবং ভবিষ্যতে কোনো নিয়মিত পদের নিশ্চয়তা নেই। তবুও যারা অভিজ্ঞতা ও বেতনসহ সম্মানজনক কাজ খুঁজছেন, তারা এই সুযোগটি হাতছাড়া করবেন না। আপনার প্রিয়জনের সঙ্গে এই ভিডিওটি শেয়ার করুন। চাকরি প্রার্থীদের জন্য এটি হতে পারে জীবনের একটি নতুন অধ্যায়ের সূচনা।